বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এক দ্বীপ সোনার চর। তবে এখানে স্বর্ণ না থাকলেও আছে সূর্যের আলোতে রাঙানো এক স্বর্ণময় বালুকাবেলা। সম্প্রতি সোনার চর নিয়ে একটি বাংলা চলচ্চিত্র নির্মিত হবার পর সারা দেশে নতুন এক পরিচিতি পায় এই দ্বীপ, যা হাতছানি দিচ্ছে অগণিত সৌন্দর্যপ্রেমী মানুষকে। যারা এই চরে যায়নি তাদের মনে প্রশ্ন জাগতে পারে কি আছে এই চরে, আর যারা একবার গিয়েছেন তারা বলছে কি নেই এই দ্বীপে, কি আছে আর কি নেই তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। পটুয়াখালী জেলা শহর থেকে ১০০ কিলোমিটার দক্ষিণে রাঙ্গাবালী উপজেলায় অবস্থিত সোনার চর। উপজেলার দক্ষিণ সীমান্তে ১০,০০০ একর আয়তনের চরটি দুর্গম হলেও হৃদয় জুড়ানো সৌন্দর্য। বিস্তীর্ণ বনভূমির পাশাপাশি চারপাশে ১০ কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত নিয়ে সোনার চর। সাগরকন্যা কুয়াকাটা থেকে পূর্ব দক্ষিণ দিকে এর দূরত্ব মাত্র ৩০ কিলোমিটার। রাঙ্গাবালী উপজেলা সদর থেকে ট্রলার যোগে প্রায় ৩ ঘন্টার পথ পাড়ি দিয়ে যাওয়া যায় এই সোনার চরে। ২০০৪ সালে বঙ্গোপসাগরের বুক চিরে জেগে ওঠে চরটি। ধীরে ধীরে এর সৌন্দর্যের কথা ছড়িয়ে পড়ে চারদিকে। শুরু হয় পর্যটকদের আগমন। সোনারচর নামটিও ততদিনে প্রশাসনিক নামে স্থায়িত্ব পায়। আয়তনের দিক থেকে সুন্দরবনের পরেই এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বনাঞ্চল। এর সঙ্গে যুক্ত হয়েছে বিশাল সমুদ্র সৈকত। ২০১১ সালের ১৬ ডিসেম্বর সরকার ২০,০২৬ হেক্টর আয়তনের এই বনভূমিকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করে। একই বছরের ২৪ ডিসেম্বর প্রজ্ঞাপন জারি করা হয়। এরপর থেকেই বনায়ন শুরু করে বন কর্তৃপক্ষ। দ্বীপটিতে বহু প্রজাতির বন্যপ্রাণীর বসবাস রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য বানর, খেকশিয়াল, উদবিড়াল, বেজি, সাপ, কচ্ছপ এ দ্বীপের স্থায়ী বাসিন্দা। কখনো কখনো দু চারটা হরিণের সঙ্গেও দেখা হয়ে যায় ভ্রমণ পিপাসুদের। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটিয়ে এই চরের সম্ভাবনাকে কাজে লাগাতে পারলে সোনারচর হতে পারে দেশের অন্যতম পর্যটন কেন্দ্র। সোনারচর সংলগ্ন এলাকায় জাহাজমারা, তুফানিয়া, শিবচর সহ আরও কয়েকটি দ্বীপের সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে এখানে। ব্যাপক সম্ভাবনা থাকার পরও পটুয়াখালীর সোনারচর দ্বীপকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ কার্যকর না হওয়ার বিষয়টি খুবই হতাশজনক। পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে না তোলায় সোনারচরের অপরূপ সৌন্দর্য উপভোগ করার থেকে যেমন পর্যটকরা বঞ্চিত হচ্ছেন, তেমনি সরকার বঞ্চিত হচ্ছে বিপুল পরিমাণ রাজস্ব থেকে। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি আমাদের বাংলাদেশে পর্যটন শিল্প বিকাশের ব্যাপক সম্ভাবনা থাকা সত্ত্বেও আমরা খুব একটা এগিয়ে যেতে পারিনি। দেশের উন্নয়নের স্বার্থেই সরকারকে এখন এই খাতে বিনিয়োগ করতে হবে। সোনারচর দ্বীপসহ আরও যেসব স্থান পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে সেসব দিকে নজর দিতে হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সোনারচর দ্বীপ নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।